মোটামুটি জুম করে তোলার না।
হাইওয়ে মেইন রুট, বিশাল একটা কাছ থেকে যায় না, মনে হচ্ছে উড়াজাহাজটা মনে হয় আকাশে উড়বো এরকম মানে একটা সিস্টেম দেখা যেতেছে। তো মানে এটা হচ্ছে ট্রেডিং এর বিমান, ঠিক আছে? এটা ট্রেডিং এর বিমান, এটা কিন্তু আকাশে উড়ে না, কিন্তু যেটা এটার ভিতরে আছে সেগুলো আকাশে উড়ে। তো এই সাইডে হলো পুরো ফাঁকা একটা গভীর জঙ্গল, আর জায়গাটা খুব সুন্দর দেখা যাইতেছে। তো আমি আজকে এখানে প্রথম আসলাম। তো বিমানটা কিন্তু অনেক বড়, মানে বিমানটা এত সুন্দর দেখা যাইতেছে বলার মতো না। মানে এটা হলো যুদ্ধের বিমান, মানে বাংলাদেশে যারা আগে যারা যুদ্ধ করছে এদের বিমানটা এখানে আইনা অ্যাড করে রাখছে আর কি, পুরো একটা পিলারের উপরে খাড়া করেন এটা। তো এটা হচ্ছে টাঙ্গাইল বাসাইল পাহাড় সখীপুর। জায়গাটার এটা খুব সুন্দর, দেখছেন? তো দিনের বেলা এলে আর সুন্দর দেখা যায়, রাতের বেলা আইছি কারণ লাইটিংয়ের জন্য, এই লাইটিংগুলো দেখার জন্য। আর আমার ডাইন সাইডে যে এরিয়াটা আছে এটা দেখানো যাবে না, এটা দেখানো নিষেধ করে দিছে ওখান থেকে, এখানে নিষেধ চলবে না এখানে আর কি। এরিয়াটা দেখেন বিশাল বিশাল একটা এরিয়া। যাই হোক, এই পর্যন্ত ভিডিওটা। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।